এই যে আমাদের কুহুসোনা সকালবেলা উঠে ফ্রেশ হয়ে ঠাম্মি দাদার ঘরে গিয়ে আবার একটু ঘুমিয়ে নিয়েছে। এবার চলে এসছে আমাদের ঘরে। গতকাল ভ্যাকসিন নেওয়াতে ওর শরীরটা ভীষণ খারাপ ছিল, ব্যথা আর জ্বর ছিল, সারা রাত ঠিকঠাক ঘুমোতে পারেনি। কিন্তু সকাল হতে হতে ওর শরীরটা মনে হয় ফ্রেশ হয়েছে। আর দেখো কি সুন্দর আমার সাথে গল্প করছে। এদিকে মা দিয়ে গেছে আমাদের ঘরে, বিছানায় শুয়ে একা একাই কি সুন্দর খেলে যাচ্ছে। সত্যি সকালবেলা উঠে এই ছোট্ট মুখখানা আর হাসিটাকু দেখলেই না সারাদিন মনটা ভালো হয়ে যায়। ঘরে একা ছিল বলে আমি এসে ওকে একটু কোলে তুলে নিলাম, আর কোলে তুলেই একটু আদর করছিলাম। কুহু আদর খেতে এত পছন্দ করে, সবার কাছে আদর খায়। ঠাম্মি, দাদাই, বাবা, মা আদর খেতে খুব ভালোবাসে। ব্যাস অমনি চুপ, কোলে উঠে ওনার খুব আনন্দ। আর এদিকে দেখো আমার কত কাজ পড়ে আছে, সারা রাতের কাপড়, কুহুর জামা কাপড়গুলো এখনও ধোয়া হয়নি, এগুলো ধুতে হবে। আর এদিকে ওষুধ খাওয়ানোর সময় হয়ে গেছে কুহুকে, তাই চটপট ওষুধগুলো আগে খাইয়ে নিই। আর ওষুধ খাওয়ানোর আগেই ওকে খাইয়েছিলাম, সেই জন্য এত কান্নাকাটি করছিল যে ওর ঘুম পেয়ে গেছে, ও ঘুমাবে। এদিকে ওষুধগুলো খেতেই চাচ্ছিল না, তবুও কোনো রকমে ওষুধগুলো খাইয়েই ওকে ঘুম পাড়িয়ে দেব। আর ওকে ঘুম পাড়িয়ে দিতেই হবে, কারণ আমার ওইদিকে কত কাজ পড়ে আছে, ওর জামা কাপড়গুলো পরিষ্কার করাতে হবে, আবার ওকে স্নান করাতে হবে। সারাদিন ওকে নিয়েই কেটে যায়। ওকে নিয়ে এত ব্যস্ত থাকি, তবুও মনে হয় যেন যতই করি না কেন ততই কম। দেখো কুহু কি সুন্দর ঘুমিয়ে গেছে, ওর ভীষণ ঘুম পেয়ে গেছিলো, তাই ওকে ঘুম পাড়িয়ে দিলাম। ও ঘুমিয়ে গেলে কিছুটা সময় পেয়ে যাব, ওদিকে কাজগুলো করে নিতে পারবো। ঘুম পাতিয়ে দিয়ে ওকে আমি ওর ঠাম্মি দাদার ঘরে শুইয়ে দেব। এখানে থাকলে ও খুব ভালো ঘুমায়, সারাদিনের ঘুমটা ওর খুব ভালোই হয়, কারণ বাবা নাহলে মা কেউ না কেউ ওর সাথেই থাকে, আর পাশে কেউ একজন থাকলে বাচ্চারা বেশ ভালো ঘুমায়। আর এদিকে খেয়ালও রাখতে পারে, বাবা তো সবসময় ঘরেই থাকে। ব্যাস ওকে শুইয়ে দিলাম, দিয়ে আমি ওর চটপট ওর কাপড়গুলো ধুয়ে চলে এসেছি ওর স্নানের জল গরম করতে, কারণ 12টা বেজে যাচ্ছে, ওকে স্নান করাতে হবে। আর একটু পরেই ও মনে হয় উঠেও যাবে। স্নানের জল বসিয়ে দিয়ে আমি ঘরে চলে এসেছি। ওর স্নানের যে জিনিসপত্রগুলো দরকার হয়, ওর টাওয়াল, জামা কাপড়, তারপর ওর ক্রিম, এইসব ঠিকঠাক করতে। এগুলো করতে করতেই ওদিকে আমি আওয়াজ পাচ্ছি, মনে হয় মহারানী উঠে গেছে। উঠে গেলে ভালোই হলো, ওকে চটপট স্নানটা করিয়ে নিতে পারবো, কারণ তারপরে আমাকেও স্নান করতে হবে, আমারও কিছু কাজ আছে সেগুলো করতে হবে। ব্যাস ওকে স্নানটা করিয়ে নিলাম, কারণ ও উঠে গেছিলো। আর এদিকে স্নান করিয়েই ওকে রেডি করিয়ে দিচ্ছি। টিপ তো কিছুতেই পড়তে চায় না ও। এদিকে রেডি করিয়ে আবার পাঠিয়ে দেবো ঠাম্মি দাদার সাথে খেলতে। ব্যাস আর কি, কুহু একদম তৈরি। এবারে ওর সারাদিন খেলা আর গল্প।